আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে চাঁদনি ফ্যাশন থেকে টু পিস নিয়ে। তো এই টু পিসটা হবে আপনার ওড়না দিয়ে, আর এই দুইটা হচ্ছে কোট সেট, এটা হচ্ছে আপনার প্যান্ট দিয়ে, ঠিক আছে? তো এইটা দিয়ে স্টার্ট করছি। আর সর্বোচ্চ অফারে, ঠিক আছে, আমার মনে হয় না এর চেয়ে কমে আপনারা এই কালেকশন অন্য কোথাও পাবেন। চাঁদনি ফ্যাশনে যতটা রিজনেবল দেওয়া হচ্ছে। সো এটার কাপড়টা বলি, এটা হচ্ছে সফট মাইশা কটন কাপড়। একদম প্রিন্টগুলো দেখবেন কতটা সুন্দর। আর এই প্রিন্টগুলো কিন্তু নতুন আসছে, গলায় হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক। এবং এটা একটু এই পাশে রাখি, এই যেটা সালোয়ারটা দেখাবো আমরা। এই জামা যে কাপড়, সালোয়ারটা একই কাপড়, ঠিক আছে? এবং প্যান্ট কাটিং সালোয়ার, নিচে লেস ওয়ার্ক করা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল। তো এটার সাইজ হবে কত থেকে কত? চল্লিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজের এই ড্রেসটা আপনারা মার্কেটে কিনতে গেলে সাতশো আটশো টাকার নিচে ইম্পসিবল, বাট আপনারা চাঁদনি ফ্যাশনে কততে পাচ্ছি এটা?
চারশো আশি।
মাত্র চারশো আশি ভিউয়ার্স, চারশো আশি টাকায় এত ভালো কাপড় দিয়ে এত সুন্দর একটা ডিজাইনের কোর্সেট পেয়ে যাচ্ছেন। রেগুলার ইউজের জন্য কিন্তু কোর্সেট এখন সবারই পছন্দ। আমি যদি আমার নিজের কথা বলি পার্সোনালি, আমারও কিন্তু কোর্সেট অনেক বেশি পছন্দ। প্রাইস একই চারশো আশি টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে এইটা, কালারগুলো একটু খেয়াল করবেন, প্রিন্ট একই, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আর জামার কাপড় সালোয়ারের কাপড় একই কাপড়, জাস্ট আমরা হচ্ছে এই জন্য জামাটা ওপেন করে দেখাচ্ছি, প্রাইসটা একই থাকছে। এইটা দেখুন, এটা সুরমা কালার, এটার সাথে আপনারা সেম সালোয়ার পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি চারশো আশি টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে এক্সপোর্টের কটন, আর এটার মধ্যে কালার হবে তিনটা, আমি তিনটা কালারই দেখাচ্ছি, এটা আগে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কটন। এটা হচ্ছে কামিজ, নিচে লেস ওয়ার্ক আছে, গলায় লেস ওয়ার্ক আছে, প্লাস হাতায় লেস ওয়ার্ক থাকছে, ঠিক আছে? আর এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং সালোয়ার এবং সালোয়ারের নিচটাও হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। তো এটার বডি সাইজ কিন্তু সেম হবে, ঠিক আছে? বডি সাইজ সেমই থাকবে চল্লিশ থেকে চুয়াল্লিশ। আর কালারগুলো যে দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটার দাম পড়বে হচ্ছে চারশো আশি একই। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস, মাত্র চারশো আশি টাকায়, অনেক বেশি সুন্দর, চারশো আশিতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই টু পিসটা, যেটা হচ্ছে ওড়না দিয়ে। তো একটা আমরা খুলে দেখাই আগে। এটা প্রত্যেকটা ড্রেস একই রকম, শুধু বেস কালার হোয়াইটের উপর প্রিন্টের কালার চেঞ্জ হবে। যেমন এটা হোয়াইটের উপর আপনার প্রিন্টের কালারটা হচ্ছে পার্পল কালার, নিচে প্যানেলটা জাস্ট একই থাকছে। এই যে হাতাতেও সেম প্যানেল হবে। এটার সাথে ওড়নাটা দেখাবো। এটা জামা কাপড় কিন্তু সুতির মধ্যে আছে, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে হচ্ছে পার করা। এটার দাম কত পড়বে? চারশো আশি। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটে পার্পল কালারের প্রিন্ট। দেন এটা ভাঁজ করাই দেখায়, কারণ এটা প্রত্যেকটা হোয়াইটের মধ্যে। এটা হোয়াইটে দেখুন ব্লু কালারের ফ্লোরাল প্রিন্ট, এটা হোয়াইটের মধ্যে আপনার রেড কালারের ফ্লোরাল প্রিন্ট হবে, এটা হোয়াইটের মধ্যে অলিভ কালারের ফ্লোরাল প্রিন্ট হবে, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ফ্লোরাল প্রিন্ট। বাকি সব কিন্তু একই, হ্যাঁ। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে চাঁদনি ফ্যাশন। আমি শপে নাম্বার ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই উনআশি ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।